হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠলাম আজকে। আহ ঘুম সারি না, চোখের নিচে এত ঘুম কেন বুঝি না তো, কি হয়েছে জানি না, এত ঘুম চোখে। তো সকালে উঠলাম, ডাল ভেজাতে হবে আজকে, বাসায় সবজি রান্না হবে নিরামিষ। তো ডালটা ভিজে আমি ওয়াশরুমে ঢুকবো। বাথরুমে দেখো, বাথরুমে আমার কি অবস্থা হয়েছে, এই যে এখানে লিক হয়েছে, এই লিক দিয়ে এত আকারের যে এর আগে একদিন পড়ছে, আজকে পড়ছে, দেখ কি অবস্থা। আর এই দেখো লিক দিয়ে একদম পড়ে কি অবস্থা দেখছো। দেখো এই যে তেল দিয়ে দিচ্ছি, এবার সবজি রান্না হবে। এবার দেবো আমি এটা জিরা, বাবারে দেবো একটু রসুন কুচি দিয়ে দিলাম, তেজপাতা রসুন কুচি একবারে দিয়ে দেবো, হাতটা দিয়ে নেই। দেখো এই যে এটা পুরা পুরা হয়েছে, এটা আমি এর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। দেখো তো ডালটা দিয়ে দেবো একবারে। আজকে সবজি রান্না হচ্ছে বাসায়। এবার একটু সবটা দিয়ে একটু কষিয়ে নেবো, পেঁয়াজ মরিচ দেবো। এবার আমি কষানো শেষ সবজিগুলো এক একে দিয়ে দেবো। হাত তুলে দেই, দেখো যে বিসমিল্লাহ, সব সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে মশলা দিয়ে কষিয়ে গরম জল দিয়ে দেবো একবারে। আমি এইভাবেই সবজি রান্না করি। এই মা এটা পড়ে গেল রে, দেখো যে গোটা সবজি দিয়ে এদিকে ঢেকে দিচ্ছি একবার পানি দিয়ে, এটা শীষ দিলে পরে হয়ে যাবে। আর এদিকে শাক রাখছি, শাকটা ভাজি করবো, দুধটা ডাল দিচ্ছি সকালে খাওয়ার জন্য। দেখো পুড়ে গেছে একটু চারপাশে। তো শাকটা ধোয়া হয়েছে, শাকটা বাগার সিদ্ধ দিয়ে বাগার দেবো, তারপর নাস্তা খাবো। এখানে শাক ভাজিটাও তেলে দিয়ে দিচ্ছি, এটা হয়ে গেছে প্রায়। পানিটা কমলে এটা নামিয়ে ফেলবো লবণ দেখে। আর এদিকে সবজিটাও হয়ে গেছে, এখানে সবজিটা সবজিটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখানে যে দেখছেন কত সুন্দর হয়েছে, ঝোল ঝোল করছে আজকে একটু লবণ না। রান্না শেষ আমার। এই যে আমি সবজি নিয়েছি প্লেটে নিয়ে, আর শাক ভাজি রেডি, আর এটা কচু ভাজি করছে সকালে। আমি একটা রুটি, এই যে রুটি আছে, একটা রুটি নিব, এক রুটি দিয়ে খাবো আজকে, দেখি সবজি দিয়ে। এটা দুপুরে আর সকালে একবারে হয়ে যাবে একবারে। আর মাছের ঝোল আছে, বিসমিল্লাহ। হুম, খুব মজা, খুব মজা হচ্ছে।
হুম, পৌনে তিনটা বাজে। আমি তো bera থেকে আসছি, এসে bera ধরে দিয়ে আসলাম পার্সেলটা, ঘিতে ঘি দিয়ে আসলাম পার্সেল এক কেজি। আর এখন হচ্ছে আমি এসে বাসার যে কাজগুলো ছিল ওগুলো করলাম, কাপড় চোপড় ধুয়ে দিছি, সবকিছু রোদ দিচ্ছি, বৃষ্টি আসতেছে যাচ্ছে, এরকম একটা অবস্থা করতেছে। এখন আমি গোসল করে নিই, ঘর মুছে এখন গোসল করে আসবো। দেখো বাইরে আমি কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, তোমাদের দেখাই। কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, এই যে একবার উঠতেছে, আবার উঠ দিচ্ছি, আবার বৃষ্টি হচ্ছে, আবার উঠাচ্ছে, এরকম। থাক আর উঠাবো না, দেখি কি অবস্থা, জোরে আসে তাহলে উঠাবো না, উঠাবো না। এখন পরে চারটা বাজে, মাত্র গোসল করে আসলাম, এখন খাবো। এই যে গরম গরম ভাত হয়ে গেছে, লিমনরা দিচ্ছে মাছ, আর আমাদের এই যে ভাত আছে। এই যে মরিচ ভাজি নিয়ে আসলাম, শুকনো মরিচ শাক দিয়ে খাওয়ার জন্য। আর এই দেখো এই যে সবজি একটু গরম দিলাম। আর এদিকে মা ভাত বেড়েছে, ওই যে শাক ভাজি। আমাদের গাছে পেঁপে কাটাই, দেখো পেঁপে আমাদের গাছের। আর লিমনরা এই মাছ দিয়েছে, এটা কালকের তরকারি, এটাও আজকেরটা। তো চলো খাওয়া শুরু করি এখন। এখন ক্ষুধা লাগছে, এটা লিমনদেরকে দেবো এখন, অনেক ক্ষুধা লেগেছে। দেখো যে, তো চলো খাবো, প্রায় চারটা বাজে, ভিড় হয়ে গেছে আজকে। এইসব বাথরুম ধুলাম, বাইরে একটু কাজ ছিল, কাজগুলো সেরে ওদের ধুয়ে দিয়ে এসে বাইরে কাজ ছিল, কাজগুলো সেরে দিয়ে বাথরুম বেসিং টেসিং রান্নাঘর সব ধুয়ে টুয়ে মুছে টুছে ঘর মুছে গোসল করে মাথায় কাল গোসল করছিলাম, আজ গোসল করলাম। এই যে দাও কাজ গোসল করছিলাম, আজ গোসল করে শ্যাম্পু ট্যাম্পু করে মাত্র আসলাম।
এখান দেবো,
হ্যাঁ ভালো খান তো তো দিয়ে যা কি সব ইয়ে গেছে।
এখান দেবো না,
হ্যাঁ হাত দাও তো, হ্যাঁ দাও। চলো খাই এখন, এখন ক্ষুধা লাগছে অনেকটাই, বেলা গেছে চারটা বাজে। খাই নেবে নাকি?
দিয়ে আসি, দিয়ে আসি।
তো খেয়ে নি চলো। আর কাল আমাদের এখানে নৌকা বা সবাই দাওয়াত রইলো, তো চলো খেয়ে নি এখন।
হাগলে।